আমি সবসময় আপনাদেরকে বলি যে আমি আমার ধর্মের প্রতি খুবই দুর্বল আমি ধর্ম পালন করার চেষ্টা করি এবং আমাদের ধর্মকে আমি বোঝার চেষ্টা করি বুঝে সত্যিকার অর্থে বুঝে এবং পবিত্র কোরআনকে বুঝে চলার চেষ্টা করি কিন্তু কাউকে আমি ধর্মের বুঝ দিতে যাই না ধর্মের জ্ঞান দিতে যাই না ধর্মের কোনো ব্যাখ্যা দিতে যাই না সেটার যোগ্যতা আমার আছে বলে আমি মনে করি না আমি মনে করি এটার জন্য আলে মোলামা যারা আছেন তারাই যথেষ্ট এবার আলে মোলামাদের দল আলে মোলামাদের সংগঠন হেফাজতে ইসলাম যখন কিছু বলে তখন আমার বলতে ইচ্ছা করে আচ্ছা আমার ধর্ম কি বলে ইসলাম ধর্ম কি বলে এই ব্যাখ্যাটাই আমি ওলামা এবং হেফাজতে ইসলামের কাছ থেকে চাই এবং আমি বুঝি যটুকু পড়ি আপনারা একটু আলেম ওলামাদের কাছ থেকে জানবেন তো একটা মানুষ অপরাধী চোর বাটপার খুনি দুর্নীতিবাজ সাংঘাতিক খারাপ মানুষ তাকে পেলেই আমাদের ধর্মে হাদিস হাদিস্করণেও তো বিচারের একটা প্রক্রিয়া আছে বলেছে যে কোনোভাবে দশ পনেরো জন মিলে একটা খারাপ চোর ডাকাত পাইলে ওখানে যা ইচ্ছা তাই করো মব দিয়ে একশো সাতচল্লিশ জন মারা গেছে গত দশ মাসে আইন সালিশ কেন্দ্র এই হিসাব দিয়েছে একশো একচল্লিশ জন তাহলে এভাবে মেরে ফেলো আমার ধর্মকে এটা বলে ইসলাম ধর্মকে এটা বলে আমি যাই না হেফাজতে ইসলামের মতো সংগঠন যারা আমাদের ধর্মের ধর্মীয় বিষয়ে চলেন দেখেন আল্লামা সুফি যখন বেঁচে ছিলেন তিনি রাজনীতিতে আসার আগেই বাংলাদেশে তাকে একেবারে দলমত নির্বিশেষে তার প্রতি মানুষের এমন একটা শ্রদ্ধা ছিল এমন একটা বিষয় ছিল আসলে আমাদের সুফি আমাদের সুফি সাধকরা কি এরকম করতে চান মপকে তারা সার্টিফাই করবেন জাস্টিফাই করবেন আছে আমাদের ধরনের আমি এই প্রশ্ন দিয়েই আপনাদেরকে বলতে চাই যে আজকে আমাদের দেশে যে পরিস্থিতি দাঁড়িয়েছে এই পরিস্থিতিতে তাহলে কি মপকে সামনে আরো আরো বেড়ে যাবে আরো ভয়ঙ্কর অবস্থায় যাবে আপনি চাইলেই একটা লোককে যা ইচ্ছা তাই করতে পারবেন হেফাজত ইসলাম কি বলছে হেফাজতে ইসলাম এটার সঙ্গে ফেসিবাদকে টেনে নিয়েছে এখনকার সুবিধা কি আওয়ামী লীগের শেখ হাসিনাকে আপনি আর এই জীবনে আনতে পারবেন কিনা আপনাদের মতো শেখ হাসিনা যদি নিজে না আসে আনতে পারবেন কিনা বিচার বিচার বলতেছেন আনতে পারবে এই সরকার শেখ হাসিনা এই সরকারের সময় অন্তত আনতে পারবে যে কোনো প্রক্রিয়ায় কেউ বিশ্বাস করে এটা আচ্ছা তারে পাইলেন না এবার কোনো না কোনোভাবে তার দলের কাউকে কাউকে আপনি করলেন মব এখন তার দলের লোকজন যে কোনোভাবেও কেউ কেউ সেট হয়েছে কেউ কেউ পালিয়েছে এবার অন্য কাউকে আপনার মতের সাথে অমিল থাকলেই আপনি তার উপরে গিয়ে কয়েকজনকে নিয়ে গিয়ে চড়াও হয়ে তাকে লাগিয়ে দিলেন ফেসিভাদের দাঁড়াল সেটা তো গেছেই বরঞ্চ জুলাই আন্দোলনের সম্পৃক্ত জন্য এখন একরকম মবের সম্মুখীন হচ্ছে সেই জায়গায় হেফাজতে ইসলামের বক্তব্যটা এই বক্তব্যটা নিশ্চয়ই অনেক অনেক প্রশ্নের জন্ম দিবে হেফাজতে ইসলাম বলছে যে এই মব যারা ক্ষোভকে মপ বলা ষড়যন্ত্র মানে সারা বাংলাদেশে যারা সুশীল মানুষজন বিজ্ঞ মানুষজন রাজনৈতিক বিশেষজ্ঞ সবাই ফেসিবাদের দালাল গড়পর্তা বানিয়ে দিল সবাইকে চব্বিশে গণ অভ্যতানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার দোষরদের বিরুদ্ধে ছাত্র জনতার ক্ষোভ ও গণপ্রতিরোধকে মব বলার মাধ্যমে ফেসিসদের ষড়যন্ত্র দেখছে হেফাজত ইসলাম বাংলাদেশ ফেসিবাদের মূল উৎপাদন না হওয়া পর্যন্ত দেশ জুড়ে ছাত্র জনতা গণপ্রতিরোধ জারি থাকবে বলেও ঘোষণা দিয়েছে পরে এখন পথে কতটা ভয়াবহ এই কথা এবং এটা যদি চলতেই থাকে আগামী দিনে বাংলাদেশকে বিশ্ববাসী কিভাবে চিনবে ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনাদের সাথে নিয়ে পূর্ণিয়া